সবগুলো হয়তো দেখা হবে না, একটা দেখব। দেখি সময় পেলে দেখতে যাব হলে, হলে মুভি দেখতে ভালো লাগে। সব কিছু, সব সমস্যারই সমাধান হবে, একটু সময় হয়তো লাগবে, ধৈর্য ধরতে হবে। আমরা যেভাবে চিন্তা করি আপনাদেরকেও সেভাবেই চিন্তা করে নারীদের, শিশুদের পাশে সাপোর্টে থাকতে হবে। সবাই যদি একসঙ্গে থাকে তাহলে সেই সমাধান করাটা সহজ হবে, দ্রুত হবে।
Did you watch any teaser or trailer?
না, এখনো দেখা হয়নি।
আচ্ছা, শাকিব, আফরান নিশো, সিয়াম, lot of young স্টারও আসতেছে।
না, কারোটাই দেখা হয়নি এখনো। না, টিজার দেখা হয়নি, মুভি দেখবো হলে গিয়ে।
আচ্ছা, মানে আমার খুব জানতে ইচ্ছে কর- করছে যে এই সময়টাতে তো মানে সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইনসিডেন্ট ঘটছে, বিশেষ করে নারীদের সঙ্গে আহ, অনেক সহিংসতা, rape crisis, Asiya issues, মানে what do think?
হুম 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 সব কিছু, সব সমস্যারই সমাধান হবে, একটু সময় হয়তো লাগবে, ধৈর্য ধরতে হবে। আমরা যেভাবে চিন্তা করি আপনাদেরকেও সেভাবেই চিন্তা করে নারীদের, শিশুদের পাশে সাপোর্টে থাকতে হবে। সবাই যদি একসঙ্গে থাকে তাহলে সেই সমাধান করাটা সহজ হবে, দ্রুত হবে।
You feel safe here? মানে কোনো কিছু করতে কোনো সমস্যা হয় বা একটু চিন্তা হয় যে না, এখন তো দেশের অবস্থা ভালো না, একটু বের হচ্ছে, আ- আবার আহ, চলে আসবো আর্লি, বা এরকম কোনো চিন্তা আছে বা হয়?
না, দুশ্চিন্তা আমার হয় না। আমি সতর্ক থাকার চেষ্টা করি, সচেতন থাকার চেষ্টা করি। আমার মনে হয় সব নাগরিকেরই সব সময় সচেতন থাকা উচিত সব বিষয়ে, বিশেষ করে নিজের অধিকার সম্পর্কেও সচেতন থাকা উচিত। না, আমি ভয় কেন পাবো, আমার নিজের দেশ।
লাস্ট, অনেকে ভয়েস রেজ করছে, অনেকে প্রতিবাদ করছে, ভাবনা ছবি এঁকে প্রতিবাদ করলো, মানে ওই সময়টাতে আপনি কোনো প্রতিবাদ বা কিছু করছেন?
হুম,
মানে এই সময় যে মানে সিরিয়াল ভাবে হচ্ছে ঘটনাগুলো,
এটা তো একটা ঘটনায় আসলে এভাবে প্রতিবাদ করার কথা, চিন্তা চিন্তা
that was not one incident. আপনি মনে হয় তাহলে পত্রিকা পড়েন না। প্রতিদিন দশ থেকে পনেরোটা ধর্ষণের খবর আমরা পাচ্ছি প্রত্যেকটা নারী শিশুর সঙ্গে।
হ্যাঁ, জানি জানি। আমার ফেসবুক ঘাটলে আপনি দেখতে পারবেন যে আমি বহু বছর ধরে রাস্তায় নেমে নেমে শিল্পীদের সঙ্গে ব্যানার ধরে, পোস্টার ধরে, বোল্ড অক্ষরে লিখে লিখে অনেক প্রতিবাদ করেছি অতীতে। তখন হয়তো আপনারা ছিলেন না, ছোট ছিলেন। <laughs> সুতরাং প্রতিবাদ বারবার যে করতে হয় তা না, প্রতিবাদ সামনে এসেও যে করতে হয় তা না।
হুম হুম
প্রতিবাদ করার অনেক মাধ্যম আছে, অনেক ধরন আছে, অনেকভাবে প্রতিবাদ করা যায়।
Thank you so
সচেতন থাকা উচিত। না, আমি ভয় কেন পাবো, আমার নিজের দেশ।
last,
ঘটনায় আসলে এভাবে প্রতিবাদ করার কথা, চিন্তা চিন্তা
that was not one incident. আপনি মনে হয় তাহলে পত্রিকা পড়েন না। প্রতিদিন দশ থেকে পনেরোটা ধর্ষণের খবর আমরা পাচ্ছি প্রত্যেকটা নারী শিশুর সঙ্গে।
হ্যাঁ, জানি জানি। আমার ফেসবুক ঘাটলে আপনি দেখতে পারবেন যে আমি বহু বছর ধরে রাস্তায় নেমে নেমে শিল্পীদের সঙ্গে ব্যানার ধরে, পোস্টার ধরে, বোল্ড অক্ষরে লিখে লিখে অনেক প্রতিবাদ করেছি অতীতে।